আসসালামু আলাইকুম। প্রথমে বলবো, পরবর্তী তোমাদের ডিগ্রি ভর্তির আপডেট এবং ডিগ্রি প্রথম, দ্বিতীয়, তৃতীয় বর্ষের পরীক্ষার সাজেশনগুলো ফ্রিতে পেতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবে। জাতীয় বিশ্ববিদ্যালয়ে 2023-24 শিক্ষাবর্ষের যারা ডিগ্রি ভর্তির আবেদন করবে, তোমাদের আবেদন কার্যক্রম কিন্তু শুরু হয়ে গিয়েছে। তো তুমি তোমার মোবাইল ফোন দিয়ে কীভাবে ঘরে বসেই তোমার নিজের আবেদনটি তুমি নিজেই করতে পারবে, এই বিষয়টি আজকে ভিডিওতে তোমাদের সাথে স্ক্রিনের মাধ্যমে শেয়ার করব। তুমি চাইলে তোমার মোবাইল ফোন দিয়েও আবেদন করতে পারবে, চাইলে তুমি তোমার ল্যাপটপ কম্পিউটারের মাধ্যমে আবেদন করতে পারবে। তাই ভিডিওটি শেষ পর্যন্ত দেখবে, তাহলে কিন্তু সব কিছু ইজিলি বুঝতে পারবে। আর পরবর্তী তোমাদের অনার্স ডিগ্রি ভর্তির আপডেট, পরীক্ষার সাজেশনগুলো ফ্রিতে পেতে আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবে। আর যদি তোমাদের কোনো কিছু বুঝতে অসুবিধা হয় তাহলে আমাদের স্ক্রিনে দেখতে পাচ্ছ হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, আমাদের হোয়াটসঅ্যাপে একটু যোগাযোগ করবা, আমরা তোমাদের সাহায্য করার জন্য অবশ্যই অবশ্যই চেষ্টা করব। তো চলো শুরু করি আজকের এই ভিডিওটি। তো তোমাদের আবেদন করার জন্য প্রথমত যে কাজটি করতে হবে সেটা হলো তোমাদের এসএসসি এইচএসসি যে রোল নাম্বার, রেজিস্ট্রেশন নাম্বার, বোর্ডের নাম, পাসিং ইয়ার এগুলো লাগবে, প্লাস তোমার একটা মোবাইল নাম্বার লাগবে এবং তোমার একটা ছবি লাগবে, ঠিক আছে? তো এখানে তোমাদের আবেদন করার জন্য যে কাজটি করবে তা হলো তোমরা মোবাইল ফোনে মানে মোবাইলে তোমরা চলে আসবে, মোবাইল ফোন থেকে ক্রোম ওপেন করবা, ঠিক আছে? ক্রোম ব্রাউজার ওপেন করবা। ওপেন করার পরে তোমরা কী করবা, সার্চ বারে আসবে, আসার পর তোমরা এখানে লিখবা nu admission, nu admission এটা লিখে সার্চ করবা, ঠিক আছে? সার্চ করার পরে তোমাদের রেজাল্ট চলে আসবে, একটু ওয়েট করো। তারপরে কি করবা, তারপর তোমরা কি করবা, এই থ্রি ডট আইকন এখানে ক্লিক করবে। ক্লিক করার পর এখানে দেখতে পাচ্ছ ডেস্কটপ সাইট, এটা টিক মার্ক করে দিবা। যাদের ওপেন নেই তারা এখানে টিক মার্ক করে দিলে তোমাদের এরকম চলে আসবে। আসার পরে তোমাদের যে nu admission লিখে সার্চ করলা, করার পর তোমাদের নিয়ে আসবে এই ইন্টারফেসে এবং এখানে তোমরা দেখতে পাচ্ছ যে এই যে অ্যাডমিশন হোম ন্যাশনাল ইউনিভার্সিটি, অর্থাৎ প্রথম যে ওয়েবসাইটটি, এই ওয়েবসাইটে আসবা। আসার পর তোমরা এখানে কী করবা, তোমরা তিনটে অপশন পাবে। এখানে তোমরা দেখতে পাচ্ছ মাঝখানে degree pass option, degree pass option এখানে ক্লিক করবে। ক্লিক করার পর তোমরা নিচের দিকে চলে যাবা। নিচের দিকে চলে যাওয়ার পর তোমরা এখানে দেখতে পাচ্ছ যে ডিগ্রি পাশে যে সার্কুলারটি দিয়েছে, দুইটি সার্কুলার প্রকাশ করেছে, একটা গাইডলাইন আর একটা সার্কুলার, ঠিক আছে? তো এখান থেকে তোমাদের আবেদন করার জন্য যে কাজটি করতে হবে সেটা হলো তোমরা বাম সাইডে দেখতে পাচ্ছ যে অ্যাপ্লাই নাও, উপরেরটা যেটা আর কি, একদম উপরেরটা অ্যাপ্লাই নাও, ঠিক আছে? এই অ্যাপ্লাই নাও এখানে ক্লিক করবে। তারপর তোমাদের নিয়ে আসবে এরকম ইন্টারফেসে এবং এখানে তোমাদের যে কাজটি হবে সেটা হলো তোমরা এখানে দেখতে পাচ্ছ national university online admission system degree pass admission system 2023-24, ঠিক আছে? তোমাদের এখানে পাঁচটা ধাপে আবেদনটি করতে হবে। তো এক নম্বর ধাপে তোমাদের এসএসসি এবং এইচএসসি রোল নাম্বার এই ইনফরমেশনগুলো দেওয়া লাগবে এবং দুই নম্বর ধাপে তোমাদের রোল নাম্বার, রেজিস্ট্রেশন নাম্বার দিলে, দেওয়ার পর নেক্সটে ক্লিক করলে তোমাদের এখানে শো করবে হলো তোমার পার্সোনাল যে ইনফরমেশনগুলো, অর্থাৎ তোমার নাম, তোমার পিতার নাম, এইগুলো শো করবে। করার পর তারপর 3 নম্বর ধাপে তোমাদের তুমি কোন কলেজে আবেদন করবে না করবে এই বিষয়গুলো সিলেকশন করতে হবে। এরকম করে তোমাদের মোট 5টা ধাপে তোমাদের আবেদনটি করতে হবে। তো প্রথম ধাপে তোমাদের যে কাজটি হবে সেটা হলো তোমরা এখানে দেখতে পাচ্ছ SSC, HSC or equivalent information, অর্থাৎ তোমাদের এখানে রোল নাম্বার, রেজিস্ট্রেশন নাম্বার দিতে হবে, ঠিক আছে? আমি কিন্তু তোমাদের মোবাইল দিয়ে দেখে দিচ্ছি তোমাদের মানে সুবিধার স্বার্থে আর কি। তোমরা অনেকেই মোবাইল দিয়ে আবেদন করবে, অনেকে স্টুডেন্ট রয়েছে, ঠিক আছে? সবার তো আর ল্যাপটপ পিসি নেই, এই জন্য আর কি। তো এখানে তোমাদের যে কাজটা হবে সেটা হলো তোমরা এখানে এই যে দেখতে পাচ্ছ যে রোল নাম্বার আর হলো রেজিস্ট্রেশন নাম্বার, বোর্ডের নাম আর পাসিং ইয়ার। বাম সাইডে এটা হলো এসএসসির আর হলো ডান সাইডে এটা হলো এইচএসসির। এখানে তোমাদের এসএসসি এবং HSC roll number, registration number, passing year এবং কোন বোর্ড থেকে পাস করেছো সেগুলো দিতে হবে, ঠিক আছে? দেওয়ার পর তোমাদের এখানে যে কাজটি হবে সেটা হলো যে তোমাদের এখান থেকে যে কাজটি করতে হবে সেটা হলো তোমরা নিচের দিকে যাবা। নিচের দিকে আসার পর তোমরা দেখতে পাচ্ছ নেক্সট, ঠিক আছে? তোমরা এই নেক্সটে ক্লিক করবে। নেক্সটে ক্লিক করলে তোমাদের এখানে সব কিছু শো করবে, অর্থাৎ যেরকম আসবে এখান থেকে তোমাদের নিচের দিকে স্ক্রল করতে হবে। করার পর তোমার এখানে roll number, registration number, passing year, কত জিপিএ পেয়েছিলে, এই টোটাল বিষয়গুলো শো করবে, ঠিক আছে? করার পর তোমাদের নিচের দিকে আরও আসবে। আসার পর তোমার এখানে অ্যাপ্লিকেশন নেম, অর্থাৎ তোমার নাম, তোমার বাবার নাম, তোমার মায়ের নাম, তোমার ডেট অফ বার্থ, এই সকল কিছু এখানে শো করবে, ঠিক আছে? শো করার পর তোমাদের এখানে কি করতে হবে, তখন তোমাদের এখানে যে কাজটি করতে হবে সেটা হলো দেখতে পাচ্ছ নেক্সট অপশন, এই নেক্সট অপশনে আবার ক্লিক করতে হবে। নেক্সট অপশনে ক্লিক করার পর তোমাদের এখানে যে কাজটি হবে সেটা তোমাদের নিয়ে আসবে হলো 3 নম্বর ধাপে। 3 নম্বর ধাপে নিয়ে আসার পর তোমরা এখান থেকে নিচের দিকে যাবা, স্ক্রল করে নিচের দিকে যাবা। যাওয়ার পর এখানে তোমরা দেখতে পাচ্ছ মাঝখানে যে অপশনটি কলেজ সিলেকশন, তারপর সাবজেক্ট, তারপর প্রিফারেড সাবজেক্ট লিস্ট। কলেজ যে সিলেকশন, এখানে তোমাদের যে কাজটি হবে সেটা হলো যে তুমি কোন কলেজে আবেদন করবে এবং ওই কলেজটি তোমাদের কোন ডিস্ট্রিক্টের আন্ডারে এবং ওই ডিস্ট্রিক্টটি তোমাদের কোন ডিভিশনের আন্ডারে। অর্থাৎ ধরো তুমি একটা কলেজে আবেদন করবে, সেই কলেজের জেলা হলো গাজীপুর, তাহলে গাজীপুর কিন্তু তোমাদের ঢাকা ডিভিশনের আন্ডারে, অর্থাৎ ঢাকা বিভাগের আন্ডারে, ঠিক আছে? তো তোমাদের এখানে কি করতে হবে, তোমাদের এখানে ডিভিশন সিলেক্ট এখানে ক্লিক করার পরে এখানে তোমাদের কি করতে হবে, ঢাকা সিলেক্ট করতে হবে। করার পরে যে ডিস্ট্রিক্ট দেখতে পাচ্ছ সিলেক্ট, এখানে ক্লিক করবে। করার পর তোমরা কোন ডিস্ট্রিক্টের আন্ডারে আবেদন করবে, অর্থাৎ গাজীপুরের আন্ডারে আমি আবেদন করবো, গাজীপুরের যে কলেজগুলো রয়েছে সেখান থেকে যে কোনো একটা কলেজে আমি আবেদন করব। তো গাজীপুর জেলাটি সিলেক্ট করলাম। করার পরে সিলেক্ট ডিজায়ার কলেজ এইখানে ক্লিক করবে। করার পর তুমি কোন কলেজে আবেদন করবে, এখানে তোমাদের গাজীপুরে যতগুলো ডিগ্রি মানে কলেজ রয়েছে ডিগ্রি করার জন্য সবগুলো কলেজ এখানে শো করবে। তো আমি ধরো তোমাদের গাজীপুরের জাতির পিতা বঙ্গবন্ধু গভট কলেজ যেটা, এটা এখানে আবেদন করব। তো এখানে সিলেক্ট করার পরে তোমাদের যে কাজটি হবে সেটা হলো তোমরা এখানে দেখতে পারবে যে সাবজেক্ট যে অপশনটি, এই সাবজেক্টে এখানে তোমাদের কোর্সের নামগুলো চলে আসবে, অর্থাৎ তুমি কোন কোর্সে আবেদন করবে সেই কোর্সের নাম চলে আসবে। এখানে তোমাদের বিএ এবং বিএসএস এই দুইটা কোর্স মূলত যারা মানবিকের শিক্ষার্থী, আর্টসের স্টুডেন্ট তাদের জন্য। আর বিবিএস যে কোর্সটি, এটা হলো তোমাদের যারা কমার্সের স্টুডেন্ট তাদের জন্য, আর বিএসসি অর্থাৎ সায়েন্সের যারা তাদের জন্য। তো এখানে তুমি কোন কোন কোর্সে আবেদন করবে সেটা তোমাকে এখানে সিলেক্ট করতে হবে। ধরো আমি বিএ কোর্সে আবেদন করব, তাহলে কি করতে হবে? তাহলে আমাকে এই বিএ কোর্সের এখানে ক্লিক করতে হবে। করলে তোমার এখানে প্রিফারেন্স সাবজেক্ট লিস্ট, এখানে তোমার কোর্সটি চলে আসবে, অর্থাৎ তুমি এই কলেজে বিএ কোর্সটি সিলেকশন করেছো। তারপর ধরো আমি কি করব, বিএসএস কোর্সেও আবেদন করব, তাহলে বিএসএস এখানে ক্লিক করব। করার পরে কি হবে, এই সাবজেক্টটি মানে এই কোর্সটি এখানে চলে আসবে, ঠিক আছে? এরকম করে তুমি যে কয়টা মানে তুমি চারটা সকলে চারটে দিতে পারবে। আর যদি তুমি বলো যে আমি একটাতে আবেদন করবো, একটা দিতে পারবে। তুমি এখান থেকে যে কোনো একটাও দিতে পারবে, দুইটাও দিতে পারবে, তিনটাও কিংবা চারটাও দিতে পারবে, ঠিক আছে? দেওয়ার পর তোমাকে এখানে কী করতে হবে, তোমাকে নিচের দিকে আসতে হবে। আসার পর এখানে নেক্সট যে অপশনটি দেখতে পাচ্ছ, নেক্সট, এই নেক্সটে ক্লিক করবে। করার পরে তোমার এখানে কি হবে, তোমার 4 নম্বর ধাপে নিয়ে আসবে। 4 নম্বর ধাপে এখানে তোমার লেখা আছে do you want to apply for quota, অর্থাৎ তুমি কি কোটা দিয়ে অ্যাপ্লাই করতে চাও। কোটা মানে কি? কোটা বিষয়টা হলো তোমরা যারা মুক্তিযোদ্ধা সন্তান মানে মুক্তিযোদ্ধাদের সন্তান রয়েছো কিংবা নাতি নাতি রয়েছো, তোমাদের মুক্তিযোদ্ধা কোটা থাকলে সেই কোটা দিতে পারবে। আবার যদি বলো যে না আমি প্রতিবন্ধী কোটা দিয়ে আবেদন করব, সেক্ষেত্রে তুমি কিন্তু কোটা কিন্তু এখানে অ্যাডজাস্ট করতে পারবে, ঠিক আছে? তো কোটা দিয়ে আমি আবেদন করব না, আমি এখানে জাস্ট সিম্পলি কোটা ছাড়ে দেখিয়ে দিব। তো আমি কোটাতে যেহেতু আবেদন করবো সেক্ষেত্রে আমি নো দিব, দিয়ে এখানে নেক্সট ক্লিক করব। করার পরে এখানে যে কাজটি হবে সেটা হলো যে এখানে যে upload your photo, choose file, ঠিক আছে? এখানে তোমাদের কি করতে হবে, তোমার একটা ছবি আপলোড করতে হবে। তুমি যে একজন স্টুডেন্ট, অর্থাৎ তুমি যে আবেদন করবে, যে স্টুডেন্টের আবেদন করবে সেই স্টুডেন্টের একটা ছবি এখানে আপলোড করতে হবে। ছবির সাইজ এখানে দেওয়া আছে, হাইট হতে হবে তোমাদের 150 পিক্সেল, উইথ হতে হবে তোমাদের 120 পিক্সেল এবং ইমেজ ফরম্যাট হতে হবে জেপিজি এবং ম্যাক্সিমাম ফাইল সাইজ হতে হবে 50 কেবি। 50 কেবির ভিতরে তোমাদের ফাইলের সাইজটি থাকতে হবে, ঠিক আছে? তো ফাইল সাইজটি আমি এখন দেখিয়ে দিব না, তোমরা যারা ফাইল সাইজটি করতে পারবে অনলাইনে বিভিন্ন ওয়েবসাইট রয়েছে, ওয়েবসাইটের মাধ্যমে তুমি এই কাজটি করে নিতে পারবে। হাইটের এখানে তোমাদের 150 পিক্সেল দিবা আর ওইটার ওখানে 120 পিক্সেল দিবা। দেওয়ার পর এখান থেকে তোমাদের কলেজ মানে ছবিটি সিলেক্ট করে তোমরা ওখান থেকে ছবিটি 150 কেবির মধ্যে তোমরা করে নিবা। করে নিয়ে তোমাদের এখানে আপলোড দেখতে পাচ্ছ, চুজ ফাইল, এখানে ক্লিক করে ছবিটি আপলোড করে দিবে। দেওয়ার পর তোমাদের যে কাজটি হবে সেটা হলো তোমাদের নিচের দিকে আসবা, আসার পর দেখতে পাচ্ছ মোবাইল নাম্বার, তোমার এখানে তোমার একটা মোবাইল নাম্বার দিতে হবে, অর্থাৎ তুমি যে মোবাইল নাম্বার দিয়ে আবেদন করবে সেই মোবাইল নাম্বারটি দিতে হবে, যে কোনো একটা মোবাইল নাম্বার দিতে হবে এবং ওই মোবাইল নাম্বারটি সবসময় চালু থাকা লাগবে, এরকম একটা মোবাইল নাম্বার দিতে হবে। দেওয়ার পর তোমাদের কী হবে, তোমাদের এখানে দেখতে পাচ্ছ প্রিভিউ অ্যাপ্লিকেশন, এই প্রিভিউ অ্যাপ্লিকেশন এখানে ক্লিক করবে।
তারপর যখন তোমরা এই প্রিভিউ অ্যাপ্লিকেশন এখানে ক্লিক করবে, করার পর তোমার এখানে ছবিটি শো করবে। তারপর তোমার ইনফরমেশনগুলো, অর্থাৎ তোমার নাম, তোমার পিতার নাম, মাতার নাম, সব কিছু শো করবে, ঠিক আছে? করার পর তোমার এখানে তোমার রোল নাম্বার, রেজিস্ট্রেশন নাম্বার সব কিছু শো করবে। করার পর তোমার মোবাইল নাম্বার, তুমি কোন কলেজে আবেদন করেছো সেটাও এখানে শো করবে।
তারপর তোমরা কী করবে, তারপর তোমরা এখান থেকে নিচের দিকে স্ক্রল ডাউন করবে। করার পরে তোমরা এখানে দেখতেই পারছো এই যে এরকম অপশন আসবে সাবমিট, ঠিক আছে? এখানে যে নিচের দিকে দেখতে পারবে, একদম নিচের দিকে সাবমিট অ্যাপ্লিকেশন, ঠিক আছে? এই সাবমিট অ্যাপ্লিকেশন এইখানে একটা ক্লিক করতে হবে, কারণ এই যে এখানে কিন্তু তুমি যে সাবমিট অ্যাপ্লিকেশন দেখতে পারছো, এখানে ক্লিক করলে কিন্তু তোমার কিন্তু আবেদনটি হয়ে যাবে। সো তুমি যে কলেজে আবেদন করেছো ওই কলেজে আদৌ তুমি আবেদন করবে কি করবে না, বা তুমি কোন কোন কোর্সে আবেদন করেছো সেই কোর্সে আসলে তুমি আবেদন করবে কি করবে না, এই বিষয়গুলো একটু ভেবেচিন্তে নিয়ে তারপরে এখানে সাবমিট অ্যাপ্লিকেশন দেখতে পারছো, এই সাবমিট অ্যাপ্লিকেশন এইখানে ক্লিক করবে। তারপরে সাবমিট অ্যাপ্লিকেশনে ক্লিক করার পর তোমার এরকম ইন্টারফেস নিয়ে আসবে এবং এখানে তোমার শো করবে your admission roll number, your pin number. এখানে তোমার একটা রোল নাম্বার দিবে এবং একটা পিন নাম্বার দিবে, এটা তোমার খাতায় লিখে রাখতে হবে, ঠিক আছে? রাখার পর তোমরা ডাইন সাইডে দেখতে পাচ্ছ ডাউনলোড অ্যাপ্লিকেশন ফর্ম, এই ডাউনলোড অ্যাপ্লিকেশন ফর্ম এইখানে ক্লিক করবে। করার পর তোমার একটা পিডিএফ ডাউনলোড হয়ে যাবে। ওই পিডিএফটি তুমি কম্পিউটার দোকানে গিয়ে প্রিন্ট আউট করে নেবে। প্রিন্ট আউট করে নেওয়ার পর ওই প্রিন্ট আউট সহ, মানে ওই কপিটি বের করার পরে ওই কপিটি সহ তোমার 300 টাকা তুমি যে কলেজে আবেদন করেছো ওই কলেজে গিয়ে জমা দিতে হবে। যেরকম আমি জাতির পিতা বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান এই কলেজে আবেদন করেছি, ওই কলেজে কী করতে হবে, আমাকে ওই আবেদনের কপিটি নিয়ে ডাউনলোড করে যে প্রিন্ট করে বের করবে, এই আবেদনের কপিটি নিয়ে 300 টাকা জমা নিয়ে কলেজে গিয়ে জমা দিতে হবে। জমা দেওয়ার পর কাজ শেষ হবে। তারপর তখন তোমার রেজাল্ট প্রকাশ করবে, তখন তুমি রেজাল্টটি এই রোল নম্বর পিন নাম্বার দিয়ে লগ ইন করে দেখতে পারবে, ঠিক আছে? সো এই রোল নম্বর পিন নাম্বারটি তোমার খাতায় লিখে রাখতে হবে, পরবর্তী তোমাদের কাজে লাগবে। তো এইভাবে তোমরা কিন্তু আবেদন করতে পারবে। আর যারা আবেদন করতে পারবে না বা আবেদন করতে সমস্যা হবে তারা আমাদের হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবে। আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার ভিডিওর কমেন্টে দেওয়া আছে, স্ক্রিনেও দেখতে পাচ্ছ হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, এই হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবো, আমরা তোমাদের আবেদন করিয়ে দিব। কিন্তু আমাদের দিয়ে আবেদন করলে আবেদন ফি দিতে হবে, কারণ আমাদের দিয়ে আবেদন করলে আবেদন করার পর তোমার চান্স এটা হবে, এটা 100% গ্যারান্টি, ঠিক আছে? তো আমরা সেভাবে আবেদন করবো। যারা আবেদন করবো আমাদের মাধ্যমে তারা আমাদের ভিডিওর স্ক্রিনে কিংবা কমেন্ট বক্সে হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, সেই হোয়াটসঅ্যাপ নাম্বার যোগাযোগ করবা। আর যদি ভিডিওটি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক করবে, শেয়ার করবে চ্যানেলটিকে পরবর্তী আপডেট ভিডিও পাওয়ার জন্য। তো আজকের মতো আমরা এখানে শেষ করবো। সব ভালো থাকবে, আল্লাহ হাফেজ।